আসসালামু আলাইকুম, আমি আব্দুল হাই। আমি এখন আছি কক্সবাজার ফিসারি ঘাট। তো কক্সবাজার ফিসারি ঘাটে আসছি, আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তা বহুত দিন ধরে ইচ্ছা ছিল যে কক্সবাজার ফিসারি ঘাট আসবো, তা আসবো আসবো বলে আসা হয় না, তো আজকে আসছি। তা আসেন দেখি কক্সবাজার ফিসারি ঘাটে কত প্রকার মাছ সাগর থেকে ওঠে, আসেন আমরা দেখি। এই যে আমি এখন কক্সবাজার ফিসারি ঘাট আছি। এই দেখেন কক্সবাজার ফিসারি ঘাটে বিভিন্ন প্রকার মাছ। এইটা হলো, এই দেখেন, এইটা হলো ইলিশ মাছ, এটা হলো সাগরের ইলিশ। এটা কি পাইকারি বিক্রি হচ্ছে কাকা?
হ্যাঁ, পাইকারি।
হ্যাঁ, আসেন আমরা আরো মাছ দেখি। এটা রিটা মাছ, এটা সাগরের রিটা। দেখেন এগুলো কি পাইকারি বিক্রি হয় দাদা? এটা হচ্ছে সাগরের রিটা মাছ। আসেন আমরা আরো মাছ দেখি। এই যে বরফ দিয়ে রাখছে সাগরের রিটা মাছ। এটা হলো সাদা মাছ। তো চলেন আমরা সামনে আগাই, সামনে আগার দেখি
ফাইসা ফাইসা
ফাইসা মাছ এটা। এই যে এইটা আমরা দেখতেছি, এইটা হলো সুরমা মাছ। এই বড় মাছটা কি মাছ দাদা? এটা কি মাছ রে ভাইয়া?
এগুলো কাইচা মাছ।
এই যে এইটা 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 কাইসে মাছ, সাগরের, সাগরের মাছ।
এটা কাইচা কাইচা। হ্যাঁ, সাগরে।
তো চলেন আমরা আরো মাছ দেখি। আমরা এখন যেখানে আছি এটা হলো কক্সবাজার ফিসারি ঘাট। এখানে সাগর থেকে বিভিন্ন প্রকারের মাছ মানে ট্রলারে ধরে নিয়ে আসে 3 দিন 4 দিন ভরে, পরে সেই মাছ এখানে এসে পাইকারি বিক্রি করে। এই একটা মাছ আপনাদেরকে দেখায়, হ্যাঁ সুরমা মাছ। এটা এক একটা কয় কেজি ওজন আছে?
একটা 5 কেজি।
5 কেজি 4 কেজি না? ও আচ্ছা আচ্ছা। আর এই যে এই মাছটা, ও কুড়াল মাছ না? ও আচ্ছা, চলেন আরও মাছ দেখি।
এটা লাল কোরাল, এই যে লাল কোরাল মাছ, এটা হচ্ছে লাল কোরাল। তো চলেন আরও মাছ দেখি আমরা, আরও মাছ আছে। এই দেখেন, এই যে এটা কি মাছ, এটা কি মাছ রে ভাইয়া?
এটা হলো টুটে মাছ বলে।
চুইটে মাছ।
হ্যাঁ, টুটে মাছ বলে।
ও, বিশাল বড় বড়। দেখেন এই যে এই একটা মাছ, মানে কত বড় মাছ। চলেন আরো মাছ দেখি, এই সামনে আরো মাছ আছে। মানে এইখানে আসলে আপনি যে সমুদ্রের কত প্রকার মাছ দেখতে পারবেন তা নিজেও কল্পনা করতে পারবেন না। আসেন এই যে আরেকটা মাছ দেখি, মানে সাগরের চিংড়ি। এই যে এ কত করে বেচতেছেন?
250 টাকা কেজি।
ও, 250 টাকা কেজি। এটা আইস বক্সে প্যাকেজিং হচ্ছে। এটা মানে বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। এই দেখেন, এই যে আর এক পদের মাছ দেখা, এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে। এই দেখেন, মানে মাছটার সাইজটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন
সামুদ্রিক বাইন
বাইম মাছ কি বড় দেখেন। এটা কয় কেজি ওজন হতে পারে?
এটা আপনার 5 কেজি
5 কেজি। ভাই এই কেজি কত করে বেচতেছেন?
এগুলা 300 থেকে 350 করে।
এই যে এই মাছটা, এই যে আমার এই ভাই, এই আপনি কি এই মানে নৌকার থেকে কিনে আনেন না
হ্যাঁ, আমরা সরাসরি ট্রলার থেকে নিই।
ট্রলার থেকে কিনে এখানে বিক্রি করেন? ও, মানে পাইকারিও বিক্রি করেন, খুচরাও বিক্রি করেন।
আমরা সারা বাংলাদেশে অনলাইনে ইয়ে করি।
ও, সারা বাংলাদেশে অনলাইনেও বিক্রি করে। এই দেখেন আরেকটা মাছ দেখায়,
এটা হলো কাইটলা, কাইটলা,
এই যে কাইটলা মাছ না, সামুদ্রিক।
হ্যাঁ, সামুদ্রিক কাইটলা।
এই দেখেন, এই যে কত বড় একটা মাছ আমি দেখাচ্ছি। মানে এইখানে আসলে সমুদ্রের যে কত প্রকার মাছ, এই দেখেন এই যে এই একটা মাছ, স্যালমন মাছ, মানে বিশাল বিশাল মাছ।
এটা হলো স্যালমন।
চলেন আরো মাছ দেখাই আপনাদেরকে। এই দেখেন স্যালমন মাছ, ওই পাশেও দেখছি, এই যে এই পাশেও দেখছি।
বাইক মাছ দাদা, বাইক বাইক, সাগরের বাইক, সাগরের বাইক।
ভাই সাগরের বাম, আমার তো মনে হয়
না, এটা 5 কেজি হবে, 5 কেজি, 5 কেজি, 3 কেজি, 5 কেজি, 3 কেজি, 2 কেজি।
5 কেজি ওজন। এ কত করে বেচতেছেন? মানে এই মাছটা কি আপনার?
না,
এই মাছটা এই যে এই দাদার, আপনি কি নৌকার থেকে কিনে নিয়ে আসেন?
কালারটা কিনছি আর কি,
ও ট্রলার থেকে কিনে পাইকারি বেচেন?
এখানে বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। এইটা হচ্ছে মানে আপনি ভাবতে পারছেন যে সাগরের বাইম কত বড় বড়।
আর স্যালমন দেখে স্যালমন।
এই দাদার মাছ, মানে এই বাইম মাছ, স্যালমন মাছ।
জি জি
আমি চিন্তা করছি কক্সবাজার থেকে যখন ঘুরে যাব আমি এখান থেকে কয়েক কেজি মাছ কিনে নিয়ে যাবো। দাদা এই মাছ যদি আমরা নেই তাহলে আইস বক্সে নিয়ে যেতে পারবো না?
জি, আইসি নিতে পারবো।
মানে আপনারা সব কমপ্লিট করে দেবেন।
হ্যাঁ, কমপ্লিট বক্স বক্স করে নিতে পারবো।
মানে এখান থেকে যদি আপনি মাছ কেনেন, আপনাকে ইনরা আইস বক্সে সুন্দর করে, আপনার যাতে কোনো সমস্যা না হয়, সুন্দর করে কমপ্লিট করে আপনাকে সাজায় গুজায় দেবে, আপনি নিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি
তো চলেন আমরা আরও মাছ দেখি, তারপরে আমরা মাছ কেনার সিদ্ধান্ত নেব।
জি জি, এখন থেকে
একটু দেখি দাদা, এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে। মানে ভাইরে ভাই চিন্তা করছেন, এই যে একটা সাগরের বাইম দেখা যাচ্ছে, এই মাছটা সম্ভবত
এটা 6-7 কেজি হবে আর কি, 6 কেজি।
মানে 6 থেকে 7 কেজি ওজনের হবে। চিন্তা করছেন যে আমার জীবনে আমি এত বড় মাছ দেখিনি। মানে কক্সবাজারের ফিশারি ঘাট আইসে যে মাছ দেখতে পারতেছি, এই দেখেন। মানে আপনাদের মাছের পুরো অংশটা একটু দেখায়, না দেখালে আপনারা বুঝবেন না কি অবস্থার মাছ। মানে এই দেখেন কি মাছ, এই যে একটা মাছ দেখায়, দেখেন কি মাছ, সাগরের মাছ ভাই। এখানে যদি আপনি না আসেন তাহলে যে আপনি জীবনে কত বড় একটা মিস করবেন। মানে কক্সবাজারে যদি আপনি না আসেন, দেখেন এখানে শুধু মাছ আর মাছ। মানে এই ফিশারি ঘাট আসলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এখানে যে মাছের পরিস্থিতি আর যে বড় বড় মাছ। আমার জীবনে আমি এই প্রথম আসলাম কক্সবাজারের ফিশারি ঘাটে, মানে মাছ দেখতে। মাছ দেখতে এসে আমি তো পুরোই মানে I am তো অবাক, মানে মাছের যে পরিস্থিতি, বিশাল বিশাল মাছ। এই যে একটা মাছ আপনাদেরকে আমি দেখাই। ভালো আছেন আপনি?
সাগরের কোন কুড়াল।
এটা সাগরের কুড়াল, এক একটা মনে হয় 4-5 কেজি ওজন হবে না? আর এটা কাল্লে মাছ না? কাল্লে মাছ বলে না? এই দেখেন একটা মাছ দেখায়, মানে ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবু আমি ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গা আসলে যে কত প্রকার মাছ আপনি দেখতে পারবেন তা কল্পনাও করা যায় না। দেখেন কি অবস্থা, মানে মাছের বাজারের কি অবস্থা। এগুলো হচ্ছে সাগরের কাইল্লে। এ রে ভাই বাম, এই দেখেন এই যে একটা মাছটা দেখায়, এই দেখেন পুরোপুরি দেখাচ্ছে আমি।
এই দেখেন, এই যে সে কাঁকড়া, বড় বড় কাঁকড়া বিক্রি করতেছে। এই যে এই ভাই এই কাঁকড়া বিক্রি করতেছে। এটা হচ্ছে অক্টোপাস, এটা অক্টোপাস। এই দেখেন, এইটা হচ্ছে লবস্টার। এই কাঁকড়া কিরকম বিক্রি করেন?
কোনটা নিবেন?
মানে আপনারা কিরকম বিক্রি করেন এই কাঁকড়া?
এটা হচ্ছে মেয়ে কাঁকড়া, আপনার 350 টাকা।
350 টাকা পিস।
হ্যাঁ, কেজি কেজি। এটা হচ্ছে ছেলে কাঁকড়া, ওটা হচ্ছে আপনার 400 টাকা কেজি।
হ্যাঁ, তাই না? আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে স্যালমন 600 টাকা।
এই যে যে কাঁকড়া, এইটা হচ্ছে মেয়ে কাঁকড়া।
মেয়ে কাঁকড়া, এই যে
আর এই দেখেন মেয়ে কাঁকড়া, এই যে মেয়ে কাঁকড়া।
এটা হচ্ছে মেয়ে মেয়ে
আর আর এই কাঁকড়াটা হচ্ছে, এটা হচ্ছে ছেলে কাঁকড়া।
ছেলে ছেলে
ও, এটা 350, ওটা 400 টাকা কেজি।
400।
আপনারা আসলে কিনতে পারবেন, সমস্যা নাই। আপনারা যদি কেউ এখান থেকে কিনতে চান, অর্ডার দিলে এনারা সুন্দর করে আইস বক্সে প্যাকিং করে, এই যে আমি দেখাই, যে আমার পিছনে দেখা যাচ্ছে, একটু দেখায়, এই দেখেন আমার পিছনে এই যে দেখা যাচ্ছে আইস বক্স,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে এই যে প্যাকেট একটু প্যাকেটে যাই, একটু 10 কেজি প্যাকেটে যাই, একটু 10 কেজি প্যাকেট বক্স দেন,
মানে এই দেখেন এই যে আইস বক্স, এই আইস বক্সে ওনারা সুন্দর করে আপনাদেরকে ভালোভাবে দেখায়, আপনারা যাতে বুঝতে পারেন।
এটার ভিতরে ঢুকাই আর
এই দেখেন, এই আইস বক্সে সুন্দর করে ওনারা প্যাকিং করে আপনাদের গন্তব্যস্থলে পাঠিয়ে দেবে। দেখেন এই যায়, মানে যেখানেই বলেন।
যেখানে বলেন ওখানে পাঠিয়ে দিবি, পাঠিয়ে দিবি।
তো ভিডিও শেষে আমি এই ভাইয়ের নাম্বার, মোবাইল নাম্বার আপনাদেরকে দেব, আপনারা সেই পর্যন্ত আমার সাথে থাকেন। একটা জিনিস দেখায় আপনাদেরকে, এটার আমি নাম জানি না, এইটা কি?
Cattle fish, cattle fish, cattle.
হ্যাঁ, এইটারে বলে ক্যাটল ফিশ। এ তো আমি জীবনে দেখি না, এটা খাই কিভাবে?
ওটা হলো স্কুইড।
এই দেখেন, এটা স্কুইক। এই যে যেটা দেখতে পারতেছি এটা স্কুইক। এটা যে কিভাবে খায় আমি জানি না, তবে আমি কিনে নিয়ে যাবো,
এইটা নেন
এইখান থেকে কিনে নিয়ে যাব।
অক্টোপাস,
এই যে অক্টোপাস, অবশ্য কালকে সাগর পাড়ে খাইছি এটা। আর এই যে এই মাছটা দাদা,
এটা মিট করা হয়েছে এগুলোকে। এখানে বাসায় নিয়ে গিয়ে খেতে পারবেন, কোনো কিছু করতে হবে না।
তাই না? মানে
এগুলো যদি নিয়ে যান এইরকম করতে হবে।
এইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কমপ্লিট করে রাখছে বাসায়।
যারা অলস তাদের জন্য।
দাদা কোথায় গেল?
ও বড় সদাগর, হ্যাঁ,
এই যে আমার দাদা, আমার দাদা আমাকে মাছের নাম বলে দিছে।
ওরা বিক্রি করে বিচে, আপনি ওদের দোকান থেকে খাইছেন আর কি।
কার দোকান থেকে খাইছি যাওয়ার স্মরণ নাই। আচ্ছা যাই হোক, আমরা আরও দেখি, মানে আমরা আরও দেখি, তারপরে কি মাছ কিনবো না কিনবো সিদ্ধান্ত নেবো। একটু ঘুরে আসি দাদা। দেখেন এইটে ফিশারি ঘাট, কক্সবাজারের ফিশারি ঘাটের অবস্থা দেখেন।
মানে চারিপাশে শুধু মাছ আর মাছ।
লালটা ফোন করতে 850।
এটা মনে হয় রিটা মাছ, ওই যে ওইটা চাঁদা মাছ, মানে বিশাল বড় বড় চাঁদা মাছ।
কুড়াল এগুলো
ওইটা চাঁদা মাছ না?
হ্যাঁ, চানা মাছ, আর এগুলো চানা মাছ।
হ্যাঁ। আপনাদেরকে একটা জিনিস দেখায়, সেই জিনিসটা হচ্ছে এই মাছগুলা মানে যে ট্রলার দিয়ে ধরে ধরে নিয়ে আসে, সেই ট্রলারগুলো চলেন আপনাদেরকে একটু ট্রলার দেখায়। এই ট্রলারগুলো মাছ ধরে ধরে নিয়ে আসে ঘাটে নিয়ে বিক্রি করে। আবার বিভিন্ন মহাজনের ট্রলার আছে। এটা হলো বাঘখালী নদী, মানে এই ট্রলারগুলোই এই মাছ নামায় দিয়ে দিয়ে চলে গেছে। আমি একটু দেরি করে আসছি তো, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না যে এখানে মাছ ধরার কত ট্রলার থাকে। তারপরে একটু দেখাচ্ছি, এই দেখেন, একটু জুম করে দেখায়। এই দেখেন, মানে ট্রলার এখনো দাঁড়া আছে। এই ট্রলারগুলো কখন যাবে?
এগুলো মাছ দামে দিয়ে কালকে যাবে, নাহলে পরের দিন যাবে, মানে একদিন করে গ্যাপ, দুদিন গ্যাপ যাবে।
মানে একদিন দুদিন গ্যাপ দেবে, একদিন দুদিন গ্যাপ দিয়ে তারপরে এই ট্রলারগুলো যাবে এখান থেকে। আমি এখন যেখানে দাঁড়ায় আছি আর যেখান থেকে হাঁটতেছি, এইটা হলো বাঘখালী নদী। এই নদীটার নাম বলে হলো বাঘখালী নদী। এই নদীতে মানে সাগর থেকে ট্রলারে মাছ ধরে এনে এই নদীতে ট্রলারগুলো আসে। এই নদী থেকে পরে এই ঘাটে ফেরার পরে এই বিভিন্ন মহাজনের কাছে মাছ বিক্রি করে। তা এই পাশে আপনাদেরকে দেখালাম, চলেন আর একটা পাশে যাই, সেই পাশে গিয়েও আপনাদের দেখাই। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কতটুকু কি দেখতে পারছেন আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি, ফুল চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ভাই কি মাছ,
ভেটকি কুড়াল, ভেটকি ভেটকি কুড়াল,
এ কি কুড়াল, মাছের নাম দেখছেন ভেটকি কুড়াল। ওরে আল্লাহ রে, এই যে একটা পরে একটা মাছ দেখছি, মানে সমুদ্রের পাঙ্গাস দেখেন, এই যে সমুদ্রের পাঙ্গাস।
হ্যাঁ ভেটকি কুড়াল, লাল কুড়াল, ওটা সামুদ্রিক পাঙ্গাস, বাংলা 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 সামুদ্রিক বালা, এটা ওটা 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 অনেক মজার মাছ, রূপচান্দা, রূপচান্দা
পাঙ্গাস মাছ তো মানে পাঙ্গাস মাছ তো আমরা খাই, সমুদ্রের পাঙ্গাস পাই না।
মজা, এটা সামুদ্রিকের মজা মাছ,
মানে সমুদ্রের পাঙ্গাস যে না খাইছে সে পাঙ্গাসের স্বাদই বোঝে নাই, বুঝতে পারবে না।
হ্যাঁ মজাই বোঝে নাই। রূপচান্দা,
এটা রূপচাঁদা। চলেন সামনে যাই একটু আরেকটু দেখি।
কই কুড়াল,
এই দেখেন কুড়াল মাছ,
সামুদ্রিক শিঙ্গি মাছ,
ভাই রে ভাই, দেখেন, এইটা হচ্ছে সমুদ্রের শিঙ্গি মাছ,
চিংড়ি মাছ, এটা কই কুড়াল,
কই কুড়াল। এটা কয় কেজি ওজন হবে?
এটা আপনার 3 কেজি হবে, 3 কেজি।
3 কেজি। কত করে কেজি বেচতেছেন?
এটা আপনার 550 টাকা খুচরা, খুচরা কেজি হিসেব।
মানে খুচরা খুচরা। আর যদি কেউ পাইকারি কেনে,
পাইকারি এখানে পাইকারি হলে অন্য দাম, সবগুলো নিতে হবে।
মানে এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এই সাইডটাকে পুরা খুচরা বাজার, এই সাইডে যত মাছ কিনবে সব খুচরা বাজার।
হ্যাঁ, খুচরা বাজার।
আর পাইকারি মাছ কিনতে হলে আপনাকে ওই পাশে যাইতে হবে, ওই যে ওই সাইডে সব ওইখানে পাইকারি। আর আমি এখন যেখানে দাঁড়াইছি এটা হলো খুচরা মার্কেট। তো চলেন সামনে আরো দেখি।
মাছ, টোনা মাছ, টোনা মাছ, টোনা মাছ, টোনা মাছ, টোনা মাছ।
এই যে টুনা মাছ, এই টুনা মাছ গতকালকে মানে টুনা ফ্রাই খাইছি, সেটা 2 কেজি ওজনে ছিল,
হ্যাঁ, এটা 3 কেজি প্লাস।
এই মাছটা 3 কেজি। ভাই এই একটা মাছ দেখাই, চাঁদা মাছ।
হ্যাঁ, কি মাছ?
এটা চাঁদা মাছ না?
না না,
তাইলে এটা কি মাছ?
এটা আপনার কালো চান্দা বলে, এটা পয়চান্দা বলে, পয়চান্দা।
তাই না?
হ্যাঁ, অনেক স্বাদের মাছ, কাটা নাই, পয়চান্দা।
ফয়ের চান্দা, ফয়ের চান্দা।
এইটা কি মাছ? হ্যাঁ, বিলাক স্যালমন। চলেন আরো দেখি। এইখানে একটা জিনিস দেখতে পারতেছি, এইটা যে কি রে ভাই, এইটা তো জানি না, একটু দেখাই আপনাদেরকে। এইটা কি? এইটা কি মাছ দাদা ভাই?
ফের কি জেলিফিশ, জেলিফিশ।
হ্যাঁ, জেলিফিশ। এইটা জেলিফিশ। এটা খায় কিভাবে আমি তো জানি না। দেখেন, এটার নাম হলো জেলিফিশ। এই যে মাছ মানে পরিষ্কার করতেছে, মানে ট্রলার থেকে নামানোর পরে মাছের গায়ে ময়লা থেকে সেই, এটা জেলিফিশ না? জেলিফিশ। এই দেখেন, এটা জেলিফিশ। এই জেলিফিশের কেজি কত করে
কেজি 150 টাকা।
আপনাদের
হ্যাঁ হ্যাঁ, আমরা ট্রলার থেকে নিচ্ছি আর কি।
ট্রলার থেকে আপনারা কিনছেন? এখন খুচরা বিক্রি করতেছেন না পাইকারি?
এগুলো পাইকারি দিয়ে দিচ্ছি, এগুলো খুচরা বিক্রি করবো।
ও মানে পাইকারি, এখানে পাইকারিও বিক্রি করে, খুচরাও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এই মাছটা যে কিভাবে খায়, মানে জীবনে তো খাই নেই, এইবার কক্সবাজার থেকে নেব, নিয়ে খাই দেখবো। তো চলেন আরেকটু দেখায়। এই যে জেলিফিশ পরিষ্কার করতেছে, দেখেন, মানে পরিষ্কারের প্রক্রিয়াটা কত সুন্দর। মানে মাছের গায়ে যে ময়লা আবর্জনা ছিল সব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই যে এখন আপনাদের দেখাচ্ছি এই যে মাছের যে মাছ নিয়ে আসে ট্রলারগুলো, এখানে ছোট ছোট ট্রলারও আছে, বড় বড় ট্রলারও আছে। এই দেখেন, এই যে ছোট ট্রলার, বড় ট্রলার, মানে এই ছোট ট্রলারগুলো বড় ট্রলার থেকে মাছ নিয়ে আসে, তাই না কাকা? এই দেখেন, চলেন আমরা ওই ট্রলার ঘাটেই যাই, চলেন আমরা ওই ট্রলার ঘাটেই যাই। ওই ট্রলার ঘাটে যাই এই মাছ ধরার ট্রলারগুলো আপনাদেরকে দেখায়। মাছের জন্য যে বরফ, মানে মাছে আপনি যে মাছ নেবেন সেই মাছ নেওয়ার জন্য যে বরফের প্রয়োজন, সেই বরফে যে এখান থেকে বরফ প্রসেসিং করা হচ্ছে, এই যে এই মেশিনে, এই দেখেন, এই যে এই মেশিনে বরফটা প্রসেসিং করা হচ্ছে, এই যে এই মেশিনে বরফ প্রসেসিং করতেছে, মানে বিকট শব্দ। এই শব্দে আপনাদেরকে যে আমি কি বলতেছি আমি নিজেও জানি না। এই বরফ, এটা কি সুন্দরী মাছ বলে নাকি?
হ্যাঁ,
এই সেই সুন্দরী মাছ, মানে বরফ দিয়ে প্রসেসিং হচ্ছে, হয়তো কোথাও যাবে এই মাছগুলা। দাদা কোথায় যাবে?
এগুলো আমার দেশে বাড়ি স্কুল স্কুল।
হ্যাঁ, এই যে আমার এই দাদা, আমার এই বড় ভাই এখানে মাছ প্রসেসিং করতেছে, আমার বড় ভাই। তো চলেন আমরা নিচে যাই দেখি আর আপনাদেরকেও দেখাই। এই দেখেন, এই ট্রলার থেকে আনছেন দাদা? এই ছোট ট্রলার থেকে আসেন। ছোট ট্রলারগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে ছোট ট্রলার, মানে আপনাদেরকে ছোট ট্রলার দেখালাম, এইবার হলো বড় ট্রলার ঘাটা যায়। চলেন, এই দেখেন মাছ ধরার ট্রলার, কত বড় বড় ট্রলার। এই যে সমুদ্রের মাছ ধরা ট্রলার দেখেন। ক্যামেরায় কত দূর কি দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করতেছি। চলেন আপনাদেরকে একটু ট্রলারে উঠে দেখায়। আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে সমুদ্রের একটা বড় মাছ ধরা ট্রলার। আপনারা মাছ ধরে কবে আসছেন এখানে? এই যে একটু দাঁড়ান, আপনাদের একটু দেখাই। এই যে আমার এই দাদাদের ট্রলার, এখানে আরও আছে, এই যে আপনাদেরকে দেখাই। এই যে আরও ওই যে এক দাদা বসে আছে, আমার এই যে এক দাদা বসে আছে। তা আপনারা কি সবসময় ট্রলারেই থাকেন? হ্যাঁ। হ্যাঁ, এইটা মানে সমুদ্রে যখন আপনারা যান কয়দিন থাকেন সমুদ্রে?
10 দিন 15 দিন থাকেন। মানে এই এখান থেকে এই 10 দিন 15 দিনের আপনাদের খাবার পানীয় বাজার সদাই সব করে নিয়ে যান। 10 দিন 15 দিন থাকে, যে মাছগুলো ধরা হয় সেই মাছ নিয়েই ঘাটে চলে আসেন। আবার একদিন রেস্ট নেন নাকি না ওই দিনই চলে যান?
এদিনে চলে যায় আবার রেস্ট
ও, মানে ঘটনা হচ্ছে কি, ইনরা মাছ এনে এখানে বিক্রি করেন, বিক্রি করার পরে হয়তো একদিন থাকে, আবার না হয় চলে যায়। সেটা ওনাদের শারীরিক সক্ষমতার উপর বিশ্লেষণ করে। এই দেখেন, এই যে আমার আরও ভাই, মানে এখানে ছোট ভাই আছে, বড় ভাইরা আছে, এরা সবাই মাছ ধরে। আপনারা আসছেন কবে? আজকে আসছেন, আবার যাবেন কবে? আবার কবে যাবেন মাছ ধরতে? আপনারাও কি 10-15 দিন থাকেন? এই দেখ 28 দিন থাকছে, ওরে মানে একটা মাস সমুদ্রে মাছ ধরা আর সমুদ্রের ভিতরে থাকা, মানে যারা থাকে তারাই বলতে পারে যে আমাদের মতো লোক আমরা কিন্তু কখনো সমুদ্রে যেয়ে এরকম থাকতে পারবো না, কারণ আমাদের এত অভ্যাস নাই। এই যে ইনাদের যে অভ্যাসটা আছে আমরা সেটা পারবো না। ইনরা পরিশ্রম করে, সাগরের সাথে অনেক সময় যুদ্ধ সংগ্রাম করে বেঁচে থাকতে হয়, তারপরে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে ওনারা সাগর থেকে মাছ ধরে নিয়ে আসে, আনে বিক্রি করে। ভাই, জীবন জীবিকার জন্য যে মানুষ আমরা কত কষ্ট করি, প্রত্যেকটা মানুষের কর্মকে আমাদের আসলে সম্মান করা উচিত। দেখেন আমি দাঁড়ায় আছি মাছ ধরা ট্রলারের ভিতরে, মানে খুবই ভালো লাগতেছে। আমার যে কি একটা ফিল হচ্ছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি এতক্ষণ একটা মাছ ধরা ট্রলারের ভিতরে থাকি আপনাদেরকে সব কিছু দেখালাম। এই যে বাঘখালী নদী দেখেন, এটা হচ্ছে বাঘখালী নদী। এই হচ্ছে কক্সবাজার ফিশারি ঘাটের মেন কেন্দ্রবিন্দুর নদী। মানে খুবই ভালো লাগলো। সব আমার এখানে বড় ভাই আছে, ছোট ভাই আছে, আমার বয়সে বড় আছে, ছোট আছে। আপনারা কি সবাই মাছ ধরে এই ট্রলারে থাকেন?
না না, আমরা ট্রলারের লোক না, আমরা এই পল্টনের লোক।
এই এখানকার ওই, ও মানে আমার আসলে একটু ভুল হয়ে গেছে বলতে, যাই হোক আমি জানি না তো, এই দিক দিয়ে আমি একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ বলেন, সমস্যা।
মানে এই ভাইরা সবাই এখানকার মানে এই ফিশারি ঘাটে কর্মরত, এখানে দেখাশোনা করেন। এই যে।
মানে কক্সবাজার ফিশারি ঘাট থেকে যতদূর সম্ভব পারছি আপনাদেরকে ভিডিও করে দেখাইছি, মানে আমি নিজেও দেখছি, আপনাদেরকেও দেখাইছি। মানে এই জায়গাটা আপনারা যদি না আসেন আর না ঘোরেন বুঝতে পারবেন না, এত সুন্দর একটা জায়গা। মানে আমার জীবনে আমি কক্সবাজার ফিশারি ঘাটেই প্রথম আসছি, এর আগে আমি কখনো আসি নাই। মানে এইখানে এসে আমি যা দেখছি আর যা বুঝেছি ভাই, মানে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। আর আপনারা যদি ঘোরেন আর আপনারা যদি ঘুরে ঘুরে দেখেন, আপনার অভিজ্ঞতা বাড়বে। আল্লাহ নিজে বলছে আমার সৃষ্টি জগৎ ঘোরো, সৃষ্টি জগৎ ঘুরে ঘুরে আমার সৃষ্টি দেখো আর জ্ঞান অর্জন করো। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ঘুরবেন, দেখবেন, জানবেন, শুনবেন, মানে যে জায়গা ঘুরবেন সেই জায়গার মানুষের জীবন জীবিকা সাংস্কৃতিক সম্পর্কে আপনারা জানতে পারবেন। মানে সেইখানে যদি না আসেন তাদের জীবন জীবিকা সাংস্কৃতিক সম্পর্কে আপনারা কিছু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তো আপনাদেরকে ঘুরতে হবে, আসতে হবে, মানে দেখতে হবে। দেখলে জ্ঞান বাড়ে, জ্ঞান কখনো কমে না। আপনি যখন ভ্রমণ করবেন, যখন ট্যুর করবেন, আপনি সেখানকার বিভিন্ন ধরনের লোকের সাথে বেরোবেন, তাদের জীবন জীবিকা সাংস্কৃতিকের সাথে আপনি পরিচিত হবেন, আপনার ভালো লাগবে, অনেক কিছু ভালো লাগবে। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আর আমাদের ভিডিওতে দেখে যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।